গাইস দেখতে পাচ্ছ আজকে কিন্তু সেই শ্যামলদার কাছে চলে এসেছি বিখ্যাত রোল খেতে। শ্যামলদা, যে কি রোল বানাচ্ছ?
আজকে ছটা ডিমের রোল হবে, ছটা ডিমের এগ রোল।
ছটা ডিমের রোল। আচ্ছা, ওটার দাম কিরকম কি রেখেছো?
ওটার দাম আছে ছটা ডিমের রোল হবে, অল্প চিকেন থাকবে, ওটার দাম হচ্ছে নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, নব্বই টাকায় তোমার ছটা ডিমের রোল হচ্ছে, তাই তো? আর এটা কি হচ্ছে, লেচি, তাই তো?
এটা গোলের গোজ হলো, এগ রোলের গোজ, লাচ্ছা পরোটা।
আচ্ছা আচ্ছা, এটা তোমার কি লাচ্চা পরোটা হয়, তাই তো? আচ্ছা আচ্ছা, এবার কিন্তু সেই
এই যে নব্বই টাকার রোলটা চালু চালু হয়ে গেছে
চালু হয়ে গেছে, নব্বই টাকার রোল চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এরকম ল্যাচা পরোটাকে এরকম বেলা হচ্ছে। সাইজ দেখো গাইস, শ্যামলদার হাতের কিন্তু কোয়ালিটি আছে বলতে হবে। তো এই হয়ে গেছে কিন্তু আমাদের রোলের সেই রুটিটা, এবার চলে যাবে কড়াতে।
রোল।
দেখো সাইজ দেখো গাইস, শ্যামপুর থানায় প্রথমবার বানাচ্ছে, চলে গেল। আর এই হচ্ছে তোমাদের সেই শ্যামলদা, যাকে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো।
আরো দাও,
তো আমাদের রুটিটা কিন্তু হালকা করে ফ্রাই হয়ে গেছে, এবার কিন্তু চলে যাবে সেই ঐতিহাসিক স্টাইলে ডিম।
হয়ে গেছে।
ক পিস যাবে শ্যামলদা ডিম?
ডিম যাবে আপনার পাঁচ পিস,
পাঁচ পিস, তাই তো? পাঁচ পিস আর রোলের সাথে মানে মোট টোটাল ছ পিস ডিম যাচ্ছে, তাই তো?
এক পিস, ছ পিস, ছ পিস।
ফ্রাই হয়ে যাচ্ছে। কটা যাচ্ছে ডিম? গুনে গুনে দাও।
দুই, তিন, চার, পাঁচ,
এই কিন্তু চলে যাচ্ছে ছ পিস ডিম,
ছয়,
ছ পিস ডিম কিন্তু আমাদের চলে গেল গাইস। দেখো কোয়ান্টিটি দেখো, কিন্তু ভিডিও ওপেন ভিডিও চ্যালেঞ্জ, শ্যামপুর থানায় কিন্তু এই রোল কেউ বানাতে পারবে না, তাই তো শ্যামলদা?
হুম, হ্যাঁ,
এই ডিম ফাটা হচ্ছে, তুলে দিই,
হুম।
বাহ, একদম হিউজ কোয়ালিটির কিন্তু ডিম। এবার কিন্তু কড়াই যাবে ডিমটা।
তো গাইস এতক্ষণ তো তোমাদের পুরো হিস্ট্রি পর্বটা দেখালাম, আর বাকিটা যেটা দেখাবো এইবার যেগুলো আমি দেখাতে চলেছি সেইটা পুরোটাই ইতিহাস, মানে ইতিহাস তৈরি করা যাবে এরকম একটা ব্যাপার। কিন্তু তৈরি ইতিহাসটা করছে আমাদের সেই হট কিচেনের কিন্তু শ্যামলদা। শ্যামলদা আমাদের ইতিহাস তৈরি করছে, সরি ডিমের এগরোল, মানে ছ পিস ডিমে এরকম বড় সাইজের চিকেন ফ্রাই করে কিন্তু এগরোলটা হবে। পুরোপুরি ভিডিওটা তোমরা সবাই গাইস দেখতে থাকো।
ছটা ডিম কিন্তু অলরেডি কোড়ায় চলে গেছে, তার উপরে চলে এসেছে তোমরা যে সকালবেলা কোনো দোকানে যে পেটাই পরোটা খাও সেই রকম বড় সাইজের পেটাই পরোটা, মানে সেই লাচ্ছা পরোটা যে রোলটা যেটা হবে সেই পরোটা চলে গেছে। আর সাথে এরকম দেখো ডিম কিন্তু খুলে খুলে আসছে গাইস, সত্যি কথা বলতে দেখেই লোভ লাগছে। আর তার উপর দিয়ে কিন্তু চলে যাচ্ছে কী বলতো, এটা সবার প্রিয় সেই চাট মশলা আর হালকা করে লবণ, এটা কিন্তু চলে গেল। আর সর্বপ্রথমে মানে মেকিং চার্জ, মানে ভেতরে স্টাফিং যেটা শুরু হবে সেটাতে কিন্তু এরকম চিকেন চলে এসেছে, এরকম ভালো মানে প্রায় সত্তর থেকে আশি গ্রামের চিকেন আছে। চিকেনটাকে কিন্তু ক্যাপসিকাম, পেঁয়াজ ভালো করে ফ্রাই করে নেওয়ার পরে এরকম হট গার্লিক সস, মানে হট কিচেনের স্পেশাল সস, তাতে টমেটো সস দিয়ে কিন্তু ভালো করে ম্যারিনেট করে নেওয়ার পরে ভেতরে দেখো লম্বা করে এখন একশো মাইলের মতো জায়গা নিয়ে কিন্তু এখানে রোলের যে স্টাফিংটা দেওয়া হয়েছে। তারপরে কিন্তু দেখতে পাচ্ছ গাইস পরপর একের পর এক সস চলে যাচ্ছে, রেড চিলি থেকে শুরু করে টমেটো কেচাপ, তার সাথে কিন্তু আবার হট কিচেনের special sauce, hot garlic sauce, আর তার উপর দিয়ে চলে যাচ্ছে এটা কী বলতো গাইস, কমেন্ট করে বলো, সবাই জানে এটা লেবুর রস। দু চার ফোঁটা লেবুর রস দেওয়ার পরে দেখতে পাচ্ছ গাইস এর টেস্ট কিন্তু দ্বিগুণ হতে চলেছে। মানে তো গাইস আমি বুঝতেই পারছি তোমাদের জিভে অলরেডি জল চলে এসেছে, আমি জল আনতে পেরেছি, সরি আমি না, শ্যামলদা কিন্তু তোমাদের জিভে জল নিয়ে চলে এসেছে। তাই কি আর বলছি, বেশি দেরি আর করো না, সরাসরি চলে আসো শ্যামপুর মোড় থেকে বাগনার দিকে যেতে যে বাস স্ট্যান্ড আছে ওইটা এগিয়ে যে একটা ডান দিকে মন জিনিসের নিউ আউটলেট কাউন্টারটি হয়েছে, ওর ঠিক পাশেই একদম মিষ্টি মহলের পাশেই কিন্তু এই hot kitchen কাউন্টারটি আছে, যেটি শ্যামলদা কিন্তু একা হাতে পুরোটাই ম্যানেজমেন্ট করে। বিরিয়ানি থেকে শুরু করে সন্ধ্যাবেলায় নানা রকম ধরনের যে স্ন্যাক্স পাওয়া যায়, মোমো, এগরোল, চাউমিন, বিরিয়ানি, তারপরে পকোড়া, আর থাকছে সাথে সবার প্রিয় চিংড়ি মাছের পকোড়া, ললিপপ পকোড়া, আর সাথে থাকছে কিন্তু fish ball, fish cutlet, chicken cutlet থেকে শুরু করে তন্দুরিরও কিছু আইটেম নতুন শুরু করছে, আর রুমালি নান তো এই সবগুলো থাকছে। বেশি দেরি করো না, সঙ্গে নিয়ে আসুন ফ্যামিলির সবাইকে, গার্লফ্রেন্ডকে সবাই নিয়ে এখানে এসে মজা করে খাওয়া দাওয়া করুন। এখানকার খাওয়া দাওয়া মানে সত্যি কথা বলতে রাজকীয় ধরনের খাওয়া দাওয়া। আর স্পেশালিটি হচ্ছে রোল, এখানে চাউমিন রোল থেকে শুরু করে মোগলাই রোল, আর থাকছে এখানে ডিমের রোল, আরও বিরিয়ানি রোল থেকে শুরু করে কিন্তু অনেক ধরনের এখানে রোল পাওয়া যাচ্ছে। আর আজকের স্পেশাল রোল যেটি হচ্ছে ছটা ডিমের রোল, যেটা প্রথম ভিডিও শুরুতেই ইন্ট্রোতে তোমাদেরকে বলে দিয়েছি। আর ছটা ডিমের রোল মানে তোমরা বুঝতে পারছো পুরো ধামাকাদার পারফরমেন্স হতে পারে। আর মুখের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু গাইস মিলে যাচ্ছে, আমি তো পুরো এই রোলের মধ্যে হারিয়ে গেছি। মানে সত্যি কথা বলতে এই রোলটা কিন্তু একা তো খেতেই পারবে না, দুজনে শেয়ারেবল। আর তারপরে নেক্সট আইটেম ছিল লাস্টের দিকে আমাদেরকে খুশি করে শ্যামল দেখা যাচ্ছে চিংড়ি মাছের পকোড়া। ভেবেছিলাম ভেতরে বড় সাইজের একটা চিংড়ি মাছ থাকবে, কিন্তু ভাঙার পরে তো আমি অবাক গাইস। সত্যি কথা বলতে এর মধ্যে কিন্তু চিংড়ি মাছ তো দূরের কথা, চিংড়ি মাছের কোনো দানাও ছিল না। কিন্তু শ্যামলদাকে জিজ্ঞেস করতে শ্যামলদা বললো এর মধ্যে পেস্ট। তো গাইস সত্যি কথা বলতে শ্যামলদার কথা পুরো মিলে গেছে, মানে প্রতিটা বাইটে কিন্তু চিংড়ি মাছের ফ্লেভারটাও আছে। সত্যি কথা বলতে প্রথম বাইটে আমার তো কিছু বলার নেই, মানে যা লেভেলের এটা হয়েছে, সত্যি কথা বলতে আদার্স কোনো রেস্টুরেন্টে এই সমস্ত ধরনের যে খাবার দাবার পাওয়া অসম্ভব চাপের। সো তাই কি আর বলছি। আর সেকেন্ড বাইট দেখো গাইস, আর কিছু বলার নেই, পুরো চুমু।